হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা খবর সকলে? ইনশাআল্লাহ ভালা আছইন। আপনারা আমি ভালা আছি। আজকে আপনারা লইলাম নতুন একটা ভিডিও, আপনারা লগে থাকবা, আমার চ্যানেলটা like, comment, subscribe করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও দিলে আমরা দিমু। তো আজকেও দেখউক্কা, মানে হুগা মাছ ধরা অইছে, প্রচুর হুগা মাছ। হাওর থাকি ধরা অইছে মাছগুলা। জাল পাতাইছলাম, প্রচুর হুগা মাছ লাগছে ইনশাআল্লাহ। ও দেখউক্কা আপনারা, খুব সুন্দর লাগে, এগুলা খাইতেও খুবই মজা, অতটাও বাদ লাগে না। হইরও দিলে ইলিশার ঘ্রাণ করে গাইজ, খুব স্বাদ লাগে। ও দেখউক্কা কুলাওর, মানে খুব সুন্দর লাগে দেখিয়া। ও দেখরানি কিলা লাগছে, আগা থাকি নিচ পর্যন্ত কিলা লাগছে। তো হয় দেখতে থাকউক্কা গাইজ। তো গাইজ, ও তো এখনো কুলোর, একটা বাদে একটা আর আইতেও আছে, আর খুব সুন্দর লাগে দেখিয়া। ও দেখতা পাররা আপনারা, ও দেখরানি খুবই সুন্দর লাগে, খুলতেও খুবই ভালা লাগে মাছগুলা। আর জরি জরি পড়ি যায় রাখিলে ওরকম একটা অবস্থা। ও দেখউক্কা। তো গাইজ, আপনারা দেখতে থাকউক্কা। তো গাইজ, বউলো প্রচুর মাছ, মানে এগুলো এখনো তুলোর আর কেন দোকা ফরিজার মাছ সবটিন, মানে ওরকম একটা মাছ আর কি লিতা খুব ভালা লাগে খাইতে এগুলা, আমি খাই। ইলিশার ঘ্রাণ করে। ও দেখউক্কা যে বড় বড় সাইজ একেবারে। ও আরো আছে, খুব সুন্দর লাগে এগুলা দেখলে গাইজ। ও তো কারো কুলরা, ও দেখেন নিচে পড়ে পড়ে দুইটা, তিনটা, ও সাইডে দিয়ে আছে, আরো আছে। এখানে তার যত মাছ আছে দেখউক্কা আপনারা। তো আপনারা দেখউক্কা গাইজ ভিডিওটা, আমি দেখাই আপনারারে।
তো গাইজ, দেখউক্কা নিচে এখনো প্রচুর মাছ ফালাইল, এগুলা আমরা তুলমু। ও দেখউক্কা। <clears throat> খুব সুন্দর লাগে গাইজ। ও দেখউক্কা, আমরা একটা আটি আটি দেখাইরাম আপনারারে। আর এগুলা গ্রাম অঞ্চলো বেশি হয়, খাইতেও খুবই মজা লাগে ইনশাল্লাহ। খুব সুন্দর লাগে দেখিও। তো গাইজ, দেখউক্কা আপনারা। তো গাইজ, দেখউক্কা, ইখানর মাঝে মাছ একটা যে বড় গাইজ, একটা চিতলর লাখান কইবারে, কিতা কইতাম। ইয়া গাইজ, বাগান বই গেছে মাশাআল্লাহ, প্রচুর ইখানো মাছ। আমরা তুকাই একটা একটা করি, তুকাই তুকাই আনি অনর মাঝে বউলো রাখি। ও দেখউক্কা, ইনো আরো দুইটা হুগা। ও গাইজ, যে সুন্দর একটা খইয়া লাগছে, যে সুন্দর লাগে দেখিয়া, কাটা কাটা। আর ইখানো আর একটা, এগু কিতা ফাবিয়া নি? না, এগু ও ফাবিয়া। ও যে সুন্দর ফাবিয়া একটা গাইজ। আর ইখানো জিও কিতা হুগা মাছ আছে প্রচুর। ও দেখেন ফাবিয়াটা, খুবই সুন্দর ফাবিয়া, একবারে সাইজর ফাবিয়া, ডিম আছে ভিতরে, মাশাআল্লাহ। প্রচুর বড় বড় দেখউক্কা। তো গাইজ, আপনারা দেখতে থাকউক্কা। ও দেখউক্কা গাইজ, আজকের পরিবেশও খুবই ভালা। আর আমরা আইলাম নিচে মাছ লইয়া, কই বানাইলাই মাছ। ও দেখউক্কা। তো আমার আম্মু আইবো এখন গুছালি বুলি লইয়া গেছইন আনাত, বানানি থাকিল। তো আপনারা দেখউক্কা গাইজ ভিডিওটা, মাছ বানানি হোক।
তো গাইজ, দেখউক্কা আমরা মাছ কাটাত বই গেছি, অখন কুদয় খাখনা আর ভিতরে পেটর ভিতরে থাকে যেটা বটর, ওটা ফালানির বাকি আর কি রইছে। ও দেখউক্কা, আমি যেলা কইছি ওলা। অগুন করিলে আমরা কাম মানে কমপ্লিট অইযিবো, মাছ বাদে ধইলিবা, ধইয়া ফ্রিজারো রাখবা। তো গাইজ, দেখতে থাকউক্কা। ও দেখউক্কা, মাছগুলা খুবই সুন্দর মানে মারানি অর। খুব সুন্দর লাগের গাইজ দেখিয়া। মানে কি হাওর থাকি মারা অইছে এগুলা, জাতি মাছ একেবারে। এলাকা, আঞ্চলিক মাছ আর কি কয়, এলাকা ভিত্তিক মাছ। ও দেখউক্কা, কাটরা এখনো আমার আম্মে খাখনা দুইখান আর বড় ফালাই দিয়া। ও দেখউক্কা। প্রথমটা দেখিও আমি বুঝছি ওলা। বাদে বিরান করবা টানাইয়া, বাদে রানবা। তো গাইজ, দেখতে থাকউক্কা। তো দেখউক্কা, এখনো মানে কিলা আমরা বানানি কমপ্লিট অইছে না। আর এগুলা খাইতে খুবই ফ্রেশ মাছ, একেবারে তাজা। দেখউক্কা, দেখতেও পারা আপনারা, দেখউক্কা কিলা কাটরা। আর এগুলা কিন্তু গাইজ আরো বড় অয় মাছ, আরো বড় অয় হুগা। একেবারে যে লম্বা লম্বা অয় বড়, চিতল, এই যে একটা আছে না নি, ইলিশের বাচ্চার লাখান অত বড় বড় অয়। তো গাইজ, দেখতে থাকউক্কা।
বেশ আধাটা বানানি অই গেছে গাইস, আরো রইছে আধাটা। বানাইরা একটা একটা করি আমার আম্মুয়ে। আর ইগুলা বানানির সময় লাগে না, অন্য মাছ যেলা সময় লাগে বানানি, ইটাত লাগে না সময় বেশি। ও দেখউক্কা বেশ আধাটা বানাইলছইন। আরো বানাইরা, আরো ও দেখউক্কা ফটফটে বানাইলিরা। তো গাইস দেখতে থাকউক্কা আপনারা। তো গাইস, মাছ বানানি সারা কমপ্লিট। আজকে অনেকক্ষণই আছলাম আপনারার লগে, ভিডিওটা গেলে এসে সকলে কমেন্টে জানাইবা, আমার চ্যানেলটা like, comment, subscribe করবা, পাশে থাকার চেষ্টা করবা। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও দিলে ওলা দিমু। তো আজকে আপনারে দেখাইলাম মাছ বানানির একটা ভিডিও, মাছ মারছিও বানাইছিও দেখাইছি আপনারারে। তো আজকের মতো সকল ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ গাইস।